নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে apaar Id Card বলে একটি নতুন আইডি কার্ড চালু করতে চলেছে। এই আইডি কার্ড কাদের জন্য, এর থেকে কি কি সুবিধা হবে এবং কেন সবাইকে এই কার্ডটি বানাতে হবে সেই ব্যাপারে আজকে আমরা জানব। Apaar ID card apply online 2024। ভারতের শিক্ষা ব্যবস্থায় উন্নতির লক্ষ্যে প্রযুক্তির ব্যবহার প্রতিনিয়ত বাড়ছে। এই ধারায় এক নতুন অধ্যায়ের সূচনা করেছে অপার আইডি। এটি এমন একটি আধুনিক উদ্যোগ যা শিক্ষার্থীদের শিক্ষা এবং পেশাগত জীবনের জন্য তথ্য সুরক্ষার পাশাপাশি নানা সুযোগ সুবিধা নিশ্চিত করবে। অপার আইডি কি এবং কেন? অপার আইডি বলতে বোঝায় automatic permanent academic account registry, যা প্রত্যেক শিক্ষার্থীর জন্য একটি ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর সরবরাহ করবে। এই আইডি শিক্ষার্থীর শৈশব থেকে শুরু করে পেশাগত জীবনের প্রতিটি পর্যায়ের তথ্য ডিজিটাল প্ল্যাটফর্মে সংরক্ষণ করবে। এই কার্ডের কাজ করার পদ্ধতি কী হবে? অপার আইডি ব্যবহার করে শিক্ষার্থীর যাবতীয় তথ্য একটি কেন্দ্রীভূত ডেটাবেসে রাখা হবে। এখানে থাকবে ১ নম্বর পরীক্ষার ফলাফল, ২ নম্বর হলো scholarship এবং অন্যান্য আর্থিক সহায়তার তথ্য, ৩ নম্বর হলো অভিভাবকের বিবরণ, ৪ নম্বর হলো সহশিক্ষা কার্যক্রম ও খেলাধুলার রেকর্ড, ৫ নম্বর হলো স্বাস্থ্য সংক্রান্ত তথ্য যেমন রক্তের গ্রুপ, উচ্চতা, ওজন ইত্যাদি। ডিজি লকারের সঙ্গে সংযুক্তি অপার আইডির অন্যতম বৈশিষ্ট্য। এর মাধ্যমে শিক্ষার্থীরা সার্টিফিকেট, মার্কশিট এবং অন্যান্য নথি ডিজিটালভাবে সংরক্ষণ ও ব্যবহার করতে পারবেন। এবার আমরা জানব অপার আইডির উদ্দেশ্যগুলি কী কী আছে। অপার আইডি শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা এবং কার্যকারিতা বৃদ্ধির লক্ষ্যে তৈরি হয়েছে। এর প্রধান উদ্দেশ্যগুলো হলো ১ নাম্বার, শিক্ষার্থীদের শিক্ষাগত তথ্য এক জায়গায় রাখা। ২ নম্বর হলো তথ্যের সঠিকতা এবং সুরক্ষা নিশ্চিত করা। ৩ নম্বর হলো জালিয়াতি প্রতিরোধ করা। ৪ নম্বর হলো পেশাগত জীবনে তথ্য যাচাই প্রক্রিয়া সহজ করা। এই অপার আইডির সুবিধাগুলি কি কি হবে? অপার আইডি শিক্ষার্থীদের জীবনে নানা দিক থেকে সহায়ক হবে। এর কিছু গুরুত্বপূর্ণ সুবিধা হলো তথ্যের নিরাপত্তা। ডিজিটাল প্ল্যাটফর্মে সব তথ্য সুরক্ষিত থাকবে, ফলে কাগজপত্র হারানোর ভয় থাকবে না। এরপর হলো সহজ যাচাই প্রক্রিয়া, পরীক্ষার ফলাফল এবং অন্যান্য নথি দ্রুত যাচাই করা যাবে। এরপর হলো স্থানান্তরের সুবিধা, স্কুল বা কলেজ বদলানোর ক্ষেত্রে শিক্ষাগত তথ্য সহজে স্থানান্তর করা যাবে। এরপর হলো পেশাগত জীবনের প্রস্তুতি, চাকরি বা scholarship এর জন্য তথ্য যাচাই হবে দ্রুত এবং নির্ভুল। এরপর হলো দীর্ঘমেয়াদী ব্যবহার, শিক্ষা জীবনের পাশাপাশি পেশাগত জীবনেও তথ্য কাজে আসবে। এই অপার আইডি কি বাধ্যতামূলক? বর্তমানে এটি বাধ্যতামূলক নয়। অভিভাবকদের সম্মতিতে অপার আইডি তৈরি করা হবে। তবে 2026-27 সালের মধ্যে দেশের প্রতিটি শিক্ষার্থীর তথ্য ডিজিটালাইজ করার লক্ষ্য রয়েছে। ভবিষ্যতের শিক্ষায় অপার আইডির ভূমিকা কি? অপার আইডি শিক্ষার্থীদের জন্য শুধু একটি তথ্য সংরক্ষণের পদ্ধতি নয়, এটি একটি উন্নত ও সুসংগঠিত ভবিষ্যতের পথ প্রদর্শক। এটি শিক্ষাক্ষেত্রকে আরও স্বচ্ছ এবং সুশৃঙ্খল করতে সাহায্য করবে। এক কথায় অপার আইডি হলো শিক্ষার্থীদের জন্য তথ্য প্রযুক্তি ও শিক্ষার সংমিশ্রণে এক নতুন দিগন্ত।
এটি ভারতের শিক্ষা ব্যবস্থার আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং শিক্ষার্থীদের জন্য একটি সুরক্ষিত ও উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করবে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা অপার আইডি কার্ডের ব্যাপারে। তো এই কার্ডটি কেন করতে হবে, এর থেকে কি কি সুবিধা পাওয়া যাবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।